This YouTube channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে আপনি আমি প্রতিদিন ভাবি, কিন্তু বলা যায় না। বললেই ট্যাগ লাগিয়ে দেওয়া হয় দেশদ্রোহী, অ্যান্টি ন্যাশনাল। প্রশ্নটা খুব সোজা, এই দেশটা আমাদের তো? আমাদের রুটি, আমাদের ভোট, আমাদের স্বপ্ন। কিন্তু যখন প্রশ্ন তুলি তখন আমাদেরই বলা হয় শত্রুর ভাষায় বলছি। চলুন একটু বাস্তবতা দেখি।
Welcome my YouTube Research Bangla News.
নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাকে রিসার্চ বাংলা নিউজে। একদিকে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে, অথচ একটা সাধারণ সরকারি হাসপাতালে অক্সিজেন বা ডাক্তার পাওয়া যায় না। এদিকে এটা যদি কেউ বলে তবে তাকে বলা হয় দেশের বদনাম করছে। আরেকটা উদাহরণ দিই, যদি কেউ বলে যে স্কুলে শিক্ষক নেই, চাকরি নেই, গ্রামে দিনের পর দিন বিদ্যুৎ থাকে না, তবুও মোদিজি বলছেন বিশ্বগুরু। বন্ধুরা, এই প্রতিবেদন কোনো দলের নয়, কোনো দলের বিরুদ্ধে নয়, শুধুই আপনাদের জন্য যারা সকাল 7টায় ওঠেন, ট্রেনে বাসে গাদাগাদি করে কাজ করতে যান, যারা নিজের ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, যারা জানেন ভোট মানেই ক্ষমতা বদল, কিন্তু জীবন বদল নয়। আমাদের দেশের বেকারত্বের হার আজ স্বাধীনতার পরে সর্বোচ্চ সীমায়, তবুও মোদী সরকারের প্রচারে দেখা যাচ্ছে ভারত নয়, ডিজিটাল ভারত, বিশ্বগুরু ভারত। আপনার পকেটে যদি টাকা না থাকে, আপনার ঘরে যদি চাকরি না থাকে, তাহলে সেই বিশ্বগুরু ট্যাগ আপনার কি উপকারে আসছে? এক সময় ছিল নেতা মানে লোকের সেবা, আর রাজনীতি মানে ইভেন্ট ম্যানেজমেন্ট, মিডিয়া ম্যানিপুলেশন আর এক্সেল শিটে ভোটের হিসাব। আপনার ভোট নিয়ে কেউ জিতেছে আর আপনি হারছেন, এটা বুঝতেই দিচ্ছে না ভারতীয় মিডিয়া। বন্ধুরা, যদি কেউ সত্যি কথা বলে, যেমন ধরুন রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি হচ্ছে, বিদেশি পুঁজির দখলে চলে যাচ্ছে ভারতীয় সম্পদ, আর এই চুপ করানোর জন্য ব্যবহার করা হচ্ছে ইডি, সিবিআই, ইউএপিএ, গুম নজরদারি, এগুলোর পিছনে আমাদের ট্যাক্সের টাকা। এখন প্রশ্ন করুন নিজেকে, আপনি কি এই দেশের মালিক, নাকি এই দেশে শুধু সহ্য করার লাইসেন্স দেওয়া হয়েছে? আপনি কি গণতন্ত্রে পাচ্ছেন, নাকি মিডিয়ার তৈরি ভুয়ো স্বপ্নে? রিসার্চ বাংলা নিউজে এই আমরা চেষ্টা করছি আপনাদের সঙ্গে থেকে সত্যের পাশে দাঁড়াতে। আমাদের কোনো দল নেই, কোনো প্রমোটার নেই, আপনারাই আমাদের শক্তি। শেষে একটা কথা বলি, সত্য কথা বলার জন্য সাহস চাই, আর সাহস মানে দেশপ্রেম। বন্ধুরা, যদি আপনিও মনে করেন এই ভিডিও আপনার মনের কথা বলছে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং প্রচুর মানুষের কাছে শেয়ার করুন, কারণ ইউটিউবের অ্যালগরিদম এই বাস্তবধর্মী ভিডিওগুলোকে সবার কাছে পৌঁছে দেয় না। জয় হিন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।